Hello everyone, welcome back to my channel Sumi's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, তাই সন্ধ্যাবেলা গেছিলাম একটু বাজারের দিকে, তো ভাবলাম আমাদের হাটটা তোমাদেরকে ঘুরে দেখাই। দেখো হাটের ভিতর ঢুকে গেছি। তো প্রথমেই অনেক জামা কাপড়ের দোকান বসে। আসলে আমাদের হাটটা অনেকটাই বড়, হয়তো পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাতে পারবো না, কিন্তু যেটুকু পারবো তোমাদেরকে ঘুরে দেখাবো। তো দেখো এখানে প্রচুর জামা কাপড় এসেছে। প্রত্যেক হাটবারেই দোকানগুলো বসে, কিন্তু সামনেই তো পুজো, তাই এখন দেখো প্রচুর জামা কাপড় বসেছে আর প্রচুর ভিড়। তোমরা সবাই হয়তো ভাববে যে হাটের জামা কাপড় কে কেনে, কিন্তু জানো তো হাটে আর বড় বড় দোকানে একই জিনিস বিক্রি হয়, কিন্তু এরা এরা হচ্ছে বড় বড় দোকান থেকে পাইকারি মাল বিক্রি করে, এখান থেকে অনেকেই কিনে নিয়ে যায়। তো দেখো আমি একটা বীজের দোকানে চলে এসেছিলাম। এখানে নানা রকমের বীজ কিনতে পাওয়া যায়, মানে লাউ, কুমড়ো, ভেন্ডি, বেগুন, মানে যত রকমের সবজি আছে সব রকমের সবজির বীজ এখানে কিনতে পাওয়া যায় এই দোকানটায়। তো এর সামনে আর একটাও দোকান আছে, কিন্তু আমি নিলে এই দোকানটার থেকেই নিই। তো তারপরে দেখো পাশে দেখছিলাম আর একটা দোকানে বেড কাভার বিক্রি হচ্ছিল, তো সেইখানে চলে এসেছিলাম। আসলে হাটের মধ্যে প্রচুরই দোকান জামা কাপড়ের, মানে একটা দুটো না, প্রচুর প্রচুর দোকান। তো অনেক দূর থেকেই আমাদের হাটে অনেকেই জামা কাপড় কিনতে আসে। তো দেখো এখানে কত রকমের শাড়ি বিক্রি হচ্ছে। তো তারপরে এদিকে ছেলেদেরও অনেক কালেকশন আছে, দেখো ছেলেদেরও জামা কাপড় বিক্রি হয়। তো তারপরে চলে গেছিলাম মাছের বাজারে, যেহেতু হাট বার, তো মাছের বাজারে খুব ভিড় হয়ে গেছিলো আর বৃষ্টির কারণে জলও বেঁধে গেছিলো। তো দেখো এখানে চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, অনেক ধরনের মাছ বিক্রি হচ্ছে। আসলে হাটটা সকাল থেকেই শুরু হয়, কিন্তু রাত নটা দশটা অবধি হাটের দিন খোলা থাকে। তো যেহেতু হাট বার, তো প্রচুর ভিড় ছিল আর ভিড়ের মধ্যে দিয়ে যেতে খুবই সমস্যা হচ্ছিল। তো এখানে একটি মাংসের দোকান ছিল, আর এইগুলো না আমাদের বাওড়ের মাছ, আমাদের বাওড় থেকে এই মাছগুলো ধরা হয়েছে, তো এখানে বিক্রি হচ্ছিল সেগুলো। তো তারপরে ঢুকে গেছিলাম হাটের ভিতর। দেখো এখানে অনেক মশলার বিক্রি হচ্ছিল।
তো তারপরে পাশের গলিতে এখানে মশারি, তারপরে ধরো অনেক রকমের জামা কাপড়ও বিক্রি হচ্ছিল। এখানে লুঙ্গি, গামছা এগুলো আর কি বিক্রি হচ্ছিল। তো এই কাকুটা বলছিল আমার ভিডিওটা তোল, ভালো করে তোল। তো আর কি তার জন্য ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এখানে এই কাকুটাও আমাকে ডাকছিল। আর এখানে দেখো কত ধরনের গামছা বিক্রি হচ্ছিল। তো তারপরে চলে গেছিলাম সুপারি, পান সুপারির দোকানে। এখানে পান সুপারিরও অনেকগুলো দোকান আছে যেখানে মানে পান বিক্রি হয়। খুব কম দামে এখানে পান বিক্রি হয়, যেহেতু হয়তো বরজের পান নিয়ে আসে এখানে। তো তারপরে এখানে ডাল, চাল, মানে মশল মশলা এগুলো আর কি বিক্রি হচ্ছিলো। তো পাশেই ছিল লোহার মানে কাঁচি, তারপরে বটি, এগুলো আর কি দোকান ছিল অনেকগুলো। তো তারপরে একটা চলে গেছিলাম চারা গাছের দোকানে, মানে এখানে বেগুনের চারা, লঙ্কার চারা এগুলো বিক্রি হচ্ছিল। তো ফাইনালি চলে গেছিলাম একটু বাইরের দিকে। এখানে না খাট আল মানে খাট, তারপরে আলনা এগুলো আর কি বিক্রি হয়। যেহেতু রাত হয়ে গেছিলো, সকাল থেকেই এগুলো বিক্রি হয়, তো এই দিকটা অন্ধকার ছিল। তো তারপরে পাশেই ছিল ফলের দোকান। তো ফলের দোকানেও আমরা চলে গেছিলাম। ফলের ফলের মার্কেটটাও অনেকটাই বড় ছিল, মানে যেখানে কোথাও ফল, কোথাও সবজি, কোথাও জামা কাপড়, যেখানে যেটা সেখানে সেই দোকানগুলো বেশি করে ছিল। তো তারপরে ফলের দোকান থেকে পাশেই ছিল সবজি মার্কেট, মানে একসাথেই হাটটা, কিন্তু পরপর পরপর সব আছে বসেছিল। তো তারপরে সবজির দোকানে গিয়ে দেখো চলে এসেছিলাম। তো এখানে কিছু কচু দেখেছিলাম, এই কচুগুলো হচ্ছে মুখী কচু। তো তার পাশের দোকানে ছিল পাঁপড়ের দোকান। তো দেখো কত রকম পাঁপড় বিক্রি হচ্ছিল এখানে। তো এখান থেকে কোনোদিনও পাঁপড় কিনিনি, তো ভাবছিলাম একদিন কিনতে হবে। এখানে নানা রকমের পাঁপড় বিক্রি হয়। তো এখানে একটা কাকু উচ্ছে পটল নিয়ে বসেছিল, এনার বাড়ি আমাদের বাড়ির এখানেই। তো কাকুটা আমার হাসছিল, কথা বলছিল আমার সাথে। তো তারপরে এইদিকে দেখো চলে গেছিলাম, চলো দূর থেকে তোমাদের হাটটা দেখাই একটু। এটা হাটের এক এক পাশের একটি অংশ, হাটটা কিন্তু আমাদের অনেকটাই বড়, তো পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাতে পারবো না, তো কিছুটা অংশ তোমাদেরকে দেখাচ্ছি। তো এইবার চলে গেছিলাম আমরা জিলাপির দোকানে। এখানে গরম গরম জিলাপি বিক্রি হচ্ছিল। আর তো তার পাশেই ছিল পেঁয়াজ, রসুন, আদার দোকান। দেখো কাঁচা লঙ্কাগুলো দেখতে কত ভালো লাগছে না।
তো চলো আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়বো। ওই পাশটা আর গেলাম না, কারণ গেলে ওই পাশে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো পরে একদিন তোমাদেরকে পুরো হাটটাই ঘুরে দেখাবো, আজ আর হলো না। তো তারপরে দেখো আমরা আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছিলাম। তো যে দিক থেকে আমরা এসছিলাম ওই দিক থেকেই বেরোবো, উল্টো দিকে অনেকটাই বড় আছে হাটটা, কিন্তু ওই দিকে আর আমরা গেলাম না। তো এই পাশে কিছু জামা কাপড়ের দোকান ছিল ছোট বাচ্চাদের, তো সেখান দিয়েই মানে জামা কাপড়গুলো দেখছিলাম। তো দেখো জামা কাপড়গুলো দেখা পরে তো এখানে অনেকগুলো মিষ্টির দোকান ছিল। তো সেই মিষ্টির দোকানের পাশ দিয়ে চলে গেছিলাম একটা দোকানে। এখানে দেখো ঘট, তারপরে মাটির জিনিসপত্র সব বিক্রি হচ্ছিল এই দাদুটার দোকানে। তো এখান থেকে আমি অনেক কিছুই কিনেছি। দেখো পিঠে বানানোর জিনিসও এখানে বিক্রি হয়। তো এই দাদুর দোকানের এখানে প্রদীপ, ঘট, তারপরে পয়সা রাখার ঘট, অনেক কিছু, কলসি মাটির, তারপরে পিঠে বানানোর জিনিস অনেক কিছু এখানে বিক্রি হচ্ছিল। তো আমরা এখান থেকেই কিনি। তো পাশেই ছিল একটা জুতোর দোকান, এখানেও প্রচুর কালেকশন এসেছিলো জুতোর, যেহেতু সামনে পুজো ছিল। তো এরপরে আমরা এই দোকান থেকে চলে গেছিলাম পাশের দোকানে। পাশের দোকানে ও দেখো ভালো জুতো উঠেছিল। তো আমরা আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছিলাম। তো তোমাদের দেখালাম কিছুটা অংশ হাটের। অন্য কোনো দিন আবারও তোমাদেরকে আর এক পাশের অংশটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এভাবেই আমার পাশে থেকো। আর দেখো এখানে আমরা নিমকির দোকানের পাশেও চলে এসেছিলাম। তো পাশেই দেখছিলাম কিছু বইয়ের দোকান, এখানে নানা রকমের বই বিক্রি হচ্ছিল বাচ্চাদের। তো সেখান থেকে বেরিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো। আজ তবে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।